ভেনিজুয়েলার দাবি করা উপদেষ্টাবিহীন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের ফেডারেল বাহিনী দ্বারা আটক করে নিউ ইয়র্কে অভ্যন্তরীণ আদালতে হাজির করা হয়েছে গতকাল জানুয়ারি মাদুরো আদালতে নিজেকে দোষী নয় বলে দাবি করেছেন এমনটাই জানানো হয়েছে মার্কিন কর্মকর্তাদের তরফ থেকে মার্কিন বিচার ব্যবস্থা মাদুরোর বিরুদ্ধে নার্কো সন্ত্রাস আন্তর্জাতিক মাদক চোরাচালান ও সহিংস অপরাধ সংগঠনের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ আনার পাশাপাশি বিভিন্ন ফেডারেল অপরাধের চার্জশিট দায়ের করেছে অভিযোগে উল্লেখ করা হয়েছে দীর্ঘদিন ধরে মাদুরো ও তার নিকটস্থ সহযোগীরা কোকেন উৎপাদন ও পাচারের সঙ্গে যুক্ত একটি আন্তর্জাতিক সিন্ডিকেট পরিচালনা করে আসছে যা মার্কিন সমাজে মারাত্মক নষ্ট সাধন করেছে আদালতে হাজির হওয়ার সময় মাদুরোকে শক্তি সমর্থিত নিরাপত্তার মাঝে দণ্ডায়মান দেখা যায় বিচারকের সামনে দাঁড়িয়ে তিনি গলায় মাইক্রোফোন ধরে বলেন আমি নির্দোষ আমি কোনো অপরাধ করিনি এবং সকল অভিযোগ ভিত্তিহীন তার প্রতিবাদ ও দাবি সত্ত্বেও আমেরিকান বিচার বিভাগ তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোর প্রমাণ সংগ্রহে দ্রুত এগিয়ে যাচ্ছে বলে আদালতের কোনো ধাপ হয়নি। এই ঘটনাকে আন্তর্জাতিক রাজনীতি ও কূটনীতিতে বিরল ঘটনা হিসেবে কণ্ঠ দিয়েছেন বিভিন্ন বিশ্লেষকরা কারণ সাধারণভাবে এ ধরনের গ্রেফতার ও বহুজাতিক অপরাধের মামলা আন্তর্জাতিক নেতা বা রাষ্ট্রপতির বিরুদ্ধে করা খুব কম ঘটে ভেনেজুয়েলা সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্থায়ী প্রতিক্রিয়া পাওয়া যায়নি তবে বিভিন্ন দেশ মাদুর প্রশ্নে তাদের অবস্থান স্পষ্ট করেছে কিছু দেশ তার নিন্দা করে বলেছে এটি একপাক্ষিক ও অন্যায়ের আবার কিছু দেশ এটিকে আইনগত প্রক্রিয়া হিসেবে স্বীকার করেছে